হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল দেখো আমি বাইরে যখন গেছি, ওয়েদারটা দেখে একদমই মন খারাপ হয়ে গেছে জানো, কারণ ওয়েদারটা না মানে একদমই ভালো না। দেখো কি বৃষ্টি পড়ছে, আর একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছের মধ্যে জল যে পড়ছে না, ওটা ছিটে ছিটে পড়ছে। বেশ দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, ভালোই লাগলো, কিন্তু মনটা না খারাপই হয়ে গেলো। সারাদিনটা কিভাবে যাবে, একটু বাজার যাওয়ার ইচ্ছে ছিল আজকে রিয়াকে নিয়ে, তো কি করব আর মন খারাপ করে বসে থেকে তো লাভ নেই। কিচেনে চলে আসলাম। তারপর হাজব্যান্ডকে রুটি দিতে হবে, ও তো ডেলি সকালবেলা রুটিই খায়, তো ওর জন্য রুটি বানাচ্ছি। রুটি বানিয়ে আজ আজ ভাবলাম যে ওদেরকে একটা সিম্পল কিছু একটা খাওয়াবো, কারণ আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। রিয়ারও টিউশন আছে, ওকে নিয়ে টিউশনে দিয়ে আসতে হবে আমার, তাই মানে সব কিছু একটু শর্টকাট করব। আর এমনিতেও স্যাটারডে হলো গিয়ে আমাদের নিরামিষ দিন, নিরামিষ হয় সেদিন, তো এই জন্যই আজকে পটাপট করে রুটিটা বানিয়ে হাজব্যান্ডকে দিয়ে তারপর ওদেরকে অল্প মুসলি দিয়ে দিব, কর্নফ্লেক্স যে হয় ওটা। তো ওটা একটু মানে অনেক হেলদি আছে ওদের জন্য, আর একটু কলা মিক্সড করে দিয়ে দেবো এটাতে, তো ওরা খুব ভালোই পায় খেতে। তো এখানে দেখতে পাচ্ছ রুটি আমার রেডি হয়ে গেছে। আর এখানে হাজব্যান্ডের জন্য আমি অল্প দুধ চা বানিয়ে নিচ্ছি। ও তো রুটি চা আর সাত্তুই খায়, তো আজ সাত্তু শেষ হয়ে গেছিলো, তাই আমি আর আজকে দিলাম না। তো আজকে রুটি আর চাই দেবো। মানে সবজি থাকলে যদি কিছু একটা তরকারি থেকেও থাকে তবুও ও রুটি দিয়ে খাবে না, ওর এটাই পছন্দ। তো অ্যাকচুয়ালি ও চিনি ছাড়া চা খায়, তো তো আমিও ভাবি কিভাবে খায় কি জানি, কিন্তু নুন ছাড়া রুটি আর চিনি ছাড়া চা, তো তাই ভাবি কেমন করে খায় কি জানি, তবু ওকে দিয়ে দিই ডেইলি, ভালো পায় যখন খাক। আর দেখো ওকে রুটি দিয়ে তারপর এখানে দেখো বিছানা টিছানা আজকে দুষ্টু ঘরে তো, তাই বিছানাটাও গুছিয়ে নিয়েছে। কিন্তু একটা বিছানা গুছালে কি হবে, আর একটা বিছানাতে দেখো কালকের কাপড় এখনও পরে রয়েছে। ওরা যে স্কুল গেছিলো, স্কুলের স্কার্টটা সবই পরে রয়েছে, মানে ঘাম শুকানোর জন্য রোদ্রুতে দেওয়া হয় তো, তো এনে যে ঘরে রাখা হয়েছে ওভাবেই রয়েছে। আমি আজকে এখন ঠিকঠাক করবো আর কি। তো এখানে দেখো ওয়েদারটা, দেখো বৃষ্টিটা এখনও পড়ছে। আর এখানে দুষ্টু ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে। কিছুক্ষণ ও ওয়েদারের আবহাওয়াটা দেখছিল বাইরে দাঁড়িয়ে। আমি বললাম যে তুমি মুখ টুক ধুয়ে নাও, আমি তোমাদেরকে কর্নফ্লেক্স দিয়ে দেবো। তো এইদিকে দেখতে পাচ্ছ সকালে না আমি সময় পাইনি নিজের জন্য চা করার, তারপরে এখন চাটা করলাম, ওকে রুটিটা দিয়ে আমি এদিকে এসে চাটা করলাম। চা করে এখন খাওয়া দাওয়া, চাটা শেষ করে তারপর ওদের জন্য এখানে মুসলি রেডি করলাম। তো এখন ওদেরকে দিয়ে দেবো, গিয়ে দেখি কি ওরা পড়াশোনা করছে। আর দুষ্টুর একটা প্রবলেম আছে, ও সব সময় জল খেতে ভুলে যায়। তো রিয়া খেয়ে নে, রিয়ার মনে থাকে, কিন্তু ও জল খেতে ভুলে যায়, ওকে জলটা এনে দিলাম যে একটু জল খাও। ডেইলি ওর পেছনে আমার জল খাওয়া নিয়ে অনেকই মানে যুদ্ধ করতে হয় অ্যাকচুয়ালি। ও স্কুলেও যখন যায় আধা এক বোতল নিয়ে যায়, তখন হাফ নিয়েই আসে। তো এই জন্য ওকে জল দিয়ে এখানে দেখো রুটি আর কর্ন কর্নফ্লেক্স দুটো মিক্সড করে রিয়াকে দেবো, কারণ ও শুধু কর্নফ্লেক্সটা ভালোবাসে না, এই জন্য দুটো মিক্স করে ওকে খাইয়ে দিচ্ছি।
তোমাকে দিয়েছি তো মা, মিশিয়ে দিয়েছি।
আমাকে গ্রিনটা দিল না, না গ্রিন লাড্ডুটা দিলা।
গ্রিন দিয়েছি, সব মিক্সড আছে। খাবার মা, খাওয়ার সময় প্যানটা একটা নিচে দিয়ে, প্যান বইয়ের মধ্যে নিয়ে বইটা বন্ধ করে রাখো।
এখানে রাখতে পারো, এখানে জায়গা আছে, এখানে রাখতে পারো।
এটা গ্লাস রাখা যায়।
হ্যাঁ না, এটা লুডো খেলার জায়গা।
হাট,
এটা কি এরকম এরকম নিয়ে নিয়ে আবার এখানে রাখে না?
টুটি ফ্রুটি পড়ে নাই। এটা কি?
রুটি ফুটি দিয়েছি তো, অনেকটা আছে।
এটা এটা কি?
এটা কি লাউয়ের বিচি, এটাও স্বাদ, খেয়ে দেখো।
আর দেখো এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্না করে নিতে হবে। আমি আজকে করব ভেন্ডি চচ্চড়া। কালকে না অল্প ডাল রয়ে গেছিলো, আর ডালের সাথে আজকে করে নেব মিষ্টি কুমড়ো দিয়ে বড়া, আর এদিকে করে নেব পটল আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা ঝোল। কারণ ওটাই বাচ্চাদের সাহারা, কারণ ওরা তো অন্য কিছু খেতে ভালোই মানে ভেন্ডি তো একদমই খেতে চায় না, তো পটল সয়াবিন দিয়ে আর আলু দিয়েই ওদেরকে দিতে হবে। আর ভেবেছিলাম আমেরও চাটনি করব।
রান্নার পাশাপাশি এই যে কাজু আর কিছুটা কিস কিশমিশ, এগুলো নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। তোমার কাজু ভালো লাগে মা? কাজু আর কিশমিশ মিলিয়ে খাও, তাহলে ভালো লাগবে, অনেক টেস্ট লাগবে। উঠে বসে খাও, বসে খাও, উঠে বসে খাও।
ভেন্ডিটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা বানিয়েছি টমেটো রসুন আর টমেটো রসুন পেস্ট দিয়ে বানিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, অল্প ঝোল রেখেছিলাম ওটাতে, তো ওদের খেতে সুবিধে হবে। এখানে দেখো আলু আর তোমার মিষ্টি কুমড় দিয়ে একটা ভাজা বানিয়ে নিয়েছিলাম, আর এখানে তোমার তোমাদেরকে দেখাচ্ছি আমগুলো, এই দুষ্টুর ফ্রেন্ডগুলো এসেছিলো যে সেদিন, ওরা দিয়ে গেছিলো আমাকে, কিন্তু আমগুলো না এই কয়েকদিন রেখে দিয়েছিলাম, তার জন্য অল্প অল্প মানে নষ্ট নষ্ট ভাব ধরে গেছে। তো এটা দিয়ে একটু চাটনি বানিয়ে নেব। এখানে দেখো পটল আলু দিয়ে আর সয়াবিন দিয়ে আমার ঝোল রেডি।
পার্কে যাবো মা, চলো না পার্কে যাই।
কি?
আমিও তো যাবো।
কোথায়?
হুম?
কোথায় যাবে?
টিউশনে। হুম?
তো এখন খাওয়া দাওয়া করে চারটা বাজে, এখন হলো গিয়ে ওর টিউশন যাওয়ার পালা। তো এখন আমিও রেডি হয়ে গেছি, ওকেও রেডি করে দিয়েছি। ও জেদ করছে যে আজকে আমি বলেছিলাম বাজারে নিয়ে যাব, তো ওই ও দিদির সাথে বলছে যে বাজারে কেন যাব, শপিং মলে যাব, আমার অনেক যাওয়ার ইচ্ছা। তো এই কদিনের মধ্যে আমাদের বিশাল একটু যাওয়ার ইচ্ছে আছে। তো খাওয়ার ক্লিপটা আমি উঠাতে পারিনি, অনেক তাড়াহুড়ো ছিল, তো তাই খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে গেছি। এখন চলে যাব ওকে নিয়ে টিউশন।
এদিকে যান গিয়া।
তো না দেখো এইদিকে আমি বাজার থেকে চলে এসেছি রিয়াকে নিয়ে। ওকে যখন আনতে গেছিলাম তখন ওকে নিয়ে আমি বাজারে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে মানে টুকিটাকি ছিল আর কি কেনার, ওই যে যেমন কি চুলের রাবার, তারপর ক্লিপ, হ্যাঁ হেয়ার ব্যান্ড এইসব ছিল। তারপরে টুকটাক ছিল, তবুও সব কিছু আর কিনা হয়নি। ক্লিপ এনেছি অনেকগুলো, ক্লাচার, যেগুলো ক্লাচার অনেক লাগে ইউজে, একটাও ক্লাচার নেই, সব ভেঙে গেছে। আর দুষ্টু নাচ করে তো, তো নাচ যখন করে তখন ও মানে অনেক রাবার লাগে, গার্ডার টার্ডার এসব লাগে, কিন্তু সবই মানে মানে কোনো না কোনো জায়গাতে আছে যেগুলো পরে আর খুঁজে পাওয়া যায় না, তো এমন হয়। তো তাই আজকে গেছিলাম, তো কিছুটা নিয়েছি। এত গরম ছিল বাইরে, ও তোমাদেরকে বলতে ভুলে গেছি যে বৃষ্টি সকালে ছিল তো, তো দুপুর দিকে আবার বৃষ্টিটা কিন্তু কমে গেছিলো। তারপর যা গরম ফেলেছে না, গরমের জন্য একদম মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কিছু বেশি কিছু আনতে পারিনি। এখানে ওর জন্য চুলের রাবার এনেছি রিয়ার জন্য, আর ক্লিপ এনেছি, হেয়ার ব্যান্ড এনেছি দুটো। তো আমার ভিডিওটা বন্ধুগণ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।